রুষাকে চিন্তিত দেখায়। নকল ব্লু ডায়মন্ড নেকলেসের কথা ভাবতে ভাবতে সেই মুহূর্তে ওর চোখ পড়ে ওদের বিয়ের ফ্যামিলি ফটো ফ্রেমের ওপর। গা যেন জ্বলে ওঠে রুষার। ডিভোর্সের ফাইলের দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ছাড়ে সে। পরিবারের স্বার্থে এ বিয়ে তাকে মেনে নিতে হচ্ছে, কিন্তু আর কতদিন? ঘরের আলো বন্ধ করে শুয়ে পড়ে রুষা। হঠাৎই সারা ঘর নীল আলোতে ভরে যায়। কিসের আলো? রুষা ঘরের এদিক ওদিক ঠাওর করে যা দেখতে পায় তাতে ওর চোখ কপালে ওঠে।
ও মাই গড, এই নীল আলোটা ব্লু ওশিয়ান ডায়মন্ডসের! এ কিভাবে সম্ভব? তার মানে এটা অরিজিনাল ব্লু ওশিয়ান ডায়মন্ড।
অয়নের দেওয়া ব্লু ওশিয়ান নেকলেসের ডায়মন্ডগুলো কি আসল না নকল? যদি নকলই হয় তাহলে এই নীল রঙের আলোর রহস্যটা কি? উত্তেজনায় সারা রাত ঘুম আসে না রুষার। পরের দিন খুব সকালে রুষা কাউকে কিছু না জানিয়েই বাড়ির থেকে বেরিয়ে সোজা চলে আসে শহরের স্বনামধন্য জুয়েলারি শোরুম সরকার জুয়েলার্সে। সোজা সেলস গার্লের কাছে গিয়ে জিজ্ঞেস করে।
এক্সকিউজ মি, আপনি কি আমাকে একটা হেল্প করতে পারেন?
Yes ma'am, sure.
আমি জানতে চাই এই বক্সে যে ডায়মন্ড নেকলেসটা আছে সেটা আসল না নকল?
Yes ma'am. এ তো ব্লু ওশেন ডায়মন্ডের নেকলেস। এই নেকলেসের এক একটা ডায়মন্ডের দাম 10 কোটি টাকা। নেকলেসটার দাম 100 কোটি টাকা। কিন্তু আমরা তো কখনো আমাদের শোরুমে এই নেকলেসের ডিসপ্লে করিনি। গতকাল নিলামের জন্য একটা আলাদা ঘরে শহরের সমস্ত কোটিপতিদের এই নেকলেসটা দেখানো হয়েছিল, তবে তারা কেউই এর প্রাইস দিতে পারেননি। তাহলে আপনার কাছে কিভাবে এলো এই নেকলেস? কি পরিচয় আপনার? কোথা থেকে পেলেন এই নেকলেস?
সেলস গার্লের এত প্রশ্নে একটু যেন ঘাবড়ে যায় রুষা। রুষা নিজের মনেই কথা বলা শুরু করে।
100 কোটি! শহরের কোটিপতিরাই কিনতে পারল না, অয়ন কিভাবে পেল এই নেকলেস?
সেলস গার্লের প্রশ্ন এড়িয়ে রুষা তড়িঘড়ি নেকলেসের বাক্স বন্ধ করে শোরুমের দরজার দিকে এগিয়ে যায়। ঠিক তক্ষুনি সেলস গার্ল সিকিউরিটিকে চেঁচিয়ে নির্দেশ দেয়।
সিকিউরিটি, এই মহিলাকে বাইরে যেতে দেওয়া যাবে না। আমি এক্ষুনি স্যারকে ডাকছি। কোটি টাকার নেকলেস চুরি করেছেন উনি।
সিকিউরিটি রুষাকে বাইরে বের হতে বাধা দেয়। ওকে আটক করে একটা চেয়ারে বসার নির্দেশ দেয়। রুষা বেশ ঘাবড়ে যায়।
আরে এসব কি করছেন আপনারা? আমাকে দেখে কি মনে হচ্ছে আমি চোর?
আজকাল তো মুখ দেখে বোঝাই যায় না ম্যাডাম, কে চোর আর কে সাধু। কেনার ক্ষমতা নেই বলে চুরি, যান এবার চুরি দেয় জেলে।
আপনার সাহস কি করে হয় আমার সঙ্গে এভাবে কথা বলার? গার্ড গার্ডের মতো থাকুন। আমি যদি এই নেকলেস চুরি করি তবে বোকার মতো এখানে নিয়ে আসবো কেন? আপনারা জানেন না আমি কে?
আপনি যেই হন না কেন, সরকার স্যার না আসা অবধি আপনাকে এখানেই বসে থাকতে হবে। চুরি করে আবার বড় বড় কথা, বসুন চুপ করে।
শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।